রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশু অবস্থায় ছিলেন, শিশু বয়সে ছিলেন, মুসলিম শরীফের বর্ণনা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল বাচ্চাদের সাথে ছিলেন। ওই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন ময়দানে, মাঠে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই শিশু অবস্থায় জমিনের মধ্যে শোয়া দিলেন। শোয়া বুকটাকে চিরে ফেললেন, চিরে ভিতর থেকে অন্তরটাকে, হাড়টাকে বের করে নিয়ে আসলেন। আনার পর ওই হাড় থেকে এক টুকরা রক্ত বের করে ফেলে দিলেন, আর পুরো হাড়টা জমজমের পানি দ্বারা ধুয়ে আবার যথাস্থানে স্থাপন করে দিলেন। ওখানে যে বাচ্চারা ছিল, লোকজন ছিল, এই অবস্থা দেখে তারা ঘাবড়ে গিয়ে দৌড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমা সাদিয়ার বাসায় আসলেন। এসে বললেন যে মোহাম্মদ তো নিহত হয়ে গেছে, মোহাম্মদের সাথে এই ঘটনা ঘটেছে। সবাই এসে দেখলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী বসে আছে। ওই যে অন্তর থেকে অন্তরকে বের করছেন বুক চিরে, ওই যে রক্ত অন্তর থেকে হাড় থেকে যে রক্তের টুকরাটা ফেলে দিয়েছেন, সেটা হইল ওই খারাপ বিষয়, ওই জিনিস যেটা মানুষকে গুনার জন্য উদ্বুদ্ধ করে। এটা ছোটকালেই বাচ্চা বয়সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে খুলে ফেলে দিলেন এবং অন্তরটাকে জমজমের পানি দ্বারা ধুয়ে স্থাপন করলেন। এই বুক চিরার ঘটনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুইবার ঘটেছিল সশরীরে, প্র্যাকটিক্যাল। দ্বিতীয়বার ঘটেছিল যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের গিয়েছেন, মেরাজের রজনীতে হযরত জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাম আসলেন, এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা বিদীর্ণ করলেন, বুক ছিঁড়লেন, ছিঁড়ে কল্পটাকে, অন্তরটাকে, হাড়টাকে বের করলেন। বের করার পর জমজমের পানি দ্বারা ধুয়ে স্বর্ণের একটা পাত্র, যে পাত্রের মধ্যে হেকমত আর এলেম ছিল, ওই হেকমত আর এলেমের পাত্রটাকে ওই কলবের উপর ঢেলে দিলেন। এই বর্ণনাটাও বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনাকে আপনার অন্তরকে বিদীর্ণ করিনি, আপনার বুককে বিদীর্ণ করিনি?